মাসের চাঁদ যে ব্যক্তি দেখবে সে যেন তার নখ এবং তার চুল এগুলো যেন আর না কাটে চাঁদ দেখে ফেলেছেন কোরবানি করা পর্যন্ত এখন চুল আর নখ যেন সে না কাটে যদি না কাটেন তাহলে কি হবে আপনি একটা পূর্ণাঙ্গ কোরবানির নেকি পাবেন ইনশাল আর একটা কুরবানি নেকি কি জানেন কুরবানির পশুর গায়ে যতগুলো লঙ্কুপ আছে ততগুলো নেকি আপনার আমল নামে যুক্ত হবে ইনশাআল্লাহ